আর এরকম ওপেন চ্যালেঞ্জ না ছাড়ে, যদি লাগনি কাড়ার সঙ্গে লাগাতে না পারে তো যেমন ওপেন চ্যালেঞ্জ ছাড়ে না কেউ। হ্যাঁ, তারপর তোমার তালটাঁড়ের টিঙ্কর মাহাতো, আগ্নু মাহাতোর কাড়াটা বড় আছে।
দিলে কি করবে লোক ওপেন চ্যালেঞ্জ ডাকছে, আর লোকের ডর লাগছে। কেতে ডবে কাড়াই যথায় লাগাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Tech Gouranga Edit YouTube channel. তো আপনারা জানেন যে এই চ্যানেলে প্রত্যেকদিন নিত্য নতুন কাড়া লড়াইয়ের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো সেরকম আজ আমি এক নাম ধন্য কাড়ার মালিকের কাছে এসেছি, এখানে এনার সাক্ষাৎকার নিব, এনার কাড়ার কবে লড়াই আছে। আপনারা হয়তো এনাকে চিনেন, দেখে আপনারা চিনতে পারছেন, তো তাও এনার কাছে পরিচয় জেনে নেব এবং সম্পূর্ণ বিস্তারিত কাড়ার নিয়ে আমরা জানছি। নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম জগন্নাথ মাহাতো, গ্রাম মাইতিডি, পোস্ট তেতলো, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার একটি কাড়া আছে তো?
হ্যাঁ আছে।
এই মোটামুটি নেকড়ে লড়াই হয়েছে? লাস্ট লড়াই?
হ্যাঁ হ্যাঁ, লেকড়ে লড়াই, লাস্ট লড়াই লেকড়েতে হয়েছে।
আর লড়াই তাহলে কোথায় হয়েছে?
লড়াই অনেক জায়গায় আমি নাম দিয়েছি, পাঁচ সাত জায়গায় নাম দিয়েছিলি আমি, হয়তো ওদিকে জড় দেয়নি। ইয়ার পর
কোথায় কোথায় একটু দিয়েছিলে বললে একটু ভালো হতো।
আগে অনেক জায়গায় দিয়েছিলি লেকড়ের আগে, তারপরে লেকড়ের পরের থেকে আমি দিয়েছিলি তোমার বাঘমুন্ডি থানা হরিডি, ওখানেও দিব বলেছিল, ওখানেও আমাকে দেয়নি জোড়া। তারপরে আমি দিয়েছিলি তোমার তালটাঁড়ি, মানে যেটা এখন নতুন মেলা আছে নাকি মাঘের, হ্যাঁ আরেকটা আছে মাঘের 8 দিনে, তোমার ওই যে আগ্নু মাহাতোর কাড়াটা বড় আছে, রাউতাড়া।
পাল্টানিতে একটা পাইরল আরেকটা আছে। রাউতাড়া
তাহলে আমরা গেছিলি, তাহলে আমরা আগে দেখলি, দেখে দেওয়ার পরে আধার কার্ড আমরা দিয়ে আসছি।
জমা করে।
হ্যাঁ, তারপর তোমার তালটাঁড়ের টিঙ্কর মাহাতো আমাকে বললে যে হ্যাঁ ঠিক আছে, লাগনি হিসাব আছে আমার কাটা 7 বারের মধ্যে 7 বারে যে আছে, তাহলে বলছে আমরা লাগনি হিসাব দিব। ওরা ওপেন চ্যালেঞ্জ ছাড়িয়েছিল পুরুলিয়া বিকাশ মাহাতোই, তো লেভেল হিসাবে আছে কাটাটা। দেখো আমারও তো ওরকম মানে বড় কাটা লেভেল ইয়ার লই যে ওপেন চ্যালেঞ্জের মতো, তো লেভেল হিসাবে ওরাও বলেছিল ওপেন চ্যালেঞ্জ ছাড়িয়েছিল যে ওপেন চ্যালেঞ্জ যে দিবে তাকেই দিব জ্বর।
ওরা ওপেন চ্যালেঞ্জ ছাড়ে
তাহলে হ্যাঁ লাগনি কাড়া, পেলু কাড়া যেমন নাম দেয়নি, তাহলে আমার লাগনি হিসাব আমি চাইছিলি দিতে।
লাগনি কাড়া।
তো দেখো আমাকে দেখ বা না দেখ, আমার থেকে লাগনি পালে দিতে পারে, ওটা আমার একটু মনে দুঃখ নাই কেউ।
সেটা তো
কিন্তু মোট কথা একটা জিনিস হচ্ছে যে আমাকে ওরা আজকে নাই বললো।
মানে আপনাকে আগে কি বলেছিল যে জোড়াটা দেবে?
হ্যাঁ আমাকে দিব বলেছি, আমি বারবার রিকোয়েস্ট করে বলেছিলি যে যদি নাই দিবে, দেখো আমি তো লাগাতে রাখেছি মানে কোথাও তো দেখবো জড়, তো আমি তো বলিনি জোরজবস্তি যে আমাকে দিতেই হবে, ঠিক আছে, ওটা আমার জোরজবস্তি না।
জোড়া দেখতে হবে অবশ্যই।
দেখো আমিও যদি মেলা করি তো আমি তো সবাইকে দিতে পারবো না, একজনকে দিব, ওটা তো বলার কোনো মানে নাই যে আশা মানুষকে যেমন না দেয়, আর এরকম ওপেন চ্যালেঞ্জ না ছাড়ে, যদি লাগনি কাড়ার সঙ্গে লাগাতে না পারে তো যেমন ওপেন চ্যালেঞ্জ ছাড়ে না কেউ।
না, সেটা তো হ্যাঁ। আচ্ছা, আপনার মানে তাহলে আপনাকে এখন বলছে যে নাই নেবে এখন।
হ্যাঁ হ্যাঁ, মাকে এখন বলছে ওটার সঙ্গে নাই হবে, তো নাই হবে তো ওটা ভালো কথা, ওটার জন্য কি তাহলে আশা দেওয়ার কোনো মানে নাই যে আমি তোমাকে দিব বলে, না আমি অন্য কথা দেখতি।
আচ্ছা, মানে আপনাদের ওইটা একটু ইয়া হলো যে আশা দিয়ে জোরটা দিল না।
আর তো অনেক ওইটা আমার একটু খারাপ লাগলো, হ্যাঁ ওইটার জন্য একটু আমি দুঃখিত। বাকি আমার কোনো না কারোর সঙ্গে টেনশনও নাই আর টার্গেট নাই যে আমাকে দিতে হবে, সেটার কোনো গল্প নয়। আর দেখো কাড়া কোন দিন লাগবে কোন দিন না কেউ বলতে পারবে না যে আমার কাড়ার লেগলে জিতবো না লেগলে ইয়া করবো, কাড়ার ব্যাপার কোনো নাই।
হ্যাঁ, সেটা তো বটে। আচ্ছা,
মোট কথা মানুষকে আশা দিলে দেখো সবাই তো আশা দিলে একটু আশা লাগে, লাগে কি নেই?
আশা লাগা।
তাহলে যেমন ওরকম আশা না দেয় আর ওরকম যে ওপেন চ্যালেঞ্জ ছাড়বো, আর এদিকে মানে যখন লাগনি কাটা নাম দিবে কিনে যদি ডর লাগে, ওরকম ওপেন চ্যালেঞ্জ ছাড়াতাম না।
আচ্ছা, তো মানে তাহলে যদি এবারে এই আপনাকে যদি এখন ফোন করে বলে যে আমি কনফার্ম করবো, তাহলে কি এখনো আপনি রাজি?
ওইটার সঙ্গে হলে আমি কনফার্ম করবো,
ওই যেটা রাউতাড়া আগ্নু মাতারটা সেটা মানে এক নম্বরে।
ওই যেটার সঙ্গে আমি দিয়েছি সেটার সঙ্গে করবো।
আচ্ছা, ওইটার সাথে যদি আপনার,
ইয়ারপর যদি কেউ বলে যে আমি ওকে বলেছি ইয়ারপর একটা আমি অন্য কোনো বড় কাড়া এনে ঢুকাই দিব, ওটার সঙ্গে থোড়াই হবে ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, মানে ওইটার সাথে আপনি লাগাতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, যেটার সঙ্গে দেখো যেটা আড়িয়েছে সেটার সঙ্গেই তো লাগাবো।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
ইয়ারপর আমি ইউটিউব করলি, ইয়ারপর যদি কেউ বলে যে না আমি একটা অন্য বড় শত্রুঘ্ন কাকার টানে ঢুকাই দিব, তো ওইটার সঙ্গে কি হবে আমারটা?
আচ্ছা, না না, সেটা তো লেভেল দেখে আপনি বলছেন যে লেভেল দেখে লাগাবো,
না হবে। হ্যাঁ হ্যাঁ, লেভেল মান লেভেল।
লেভেলের মধ্যে মানে যে লাগাবে।
হ্যাঁ, ওয়ারটা যদি আমার কাটার বেশি হইতো না লাগাতে হবে। আর আমি ওটাও বলিনি আমার যদি আর লাগনি বেশি লাগনি কি দেব, তো ওরকম মানুষকে যেমন আশা দিইনি, আমার দুঃখ লাগলো ওইটাই যে আমাকে আশা দিব আজ 8 দিন হলো যে হ্যাঁ তোমাকেই দিব কনফার্ম, আমার আজ হঠাৎ বলছে না, ওইটাই আমার দুঃখ লাগলো।
হ্যাঁ, আচ্ছা, তো এখন তাহলে আশাতেই নেই। আচ্ছা, মানে আগে ওইটা আপনার দুঃখ লাগলো আর কি না?
আমি অন্য কথা দেখবো, আমি তো বলিনি যে আমাকে জোশ দিতে হবে। আধার কার্ড তো আমার 50 জায়গায়ও দিয়েছি, তো 50 জায়গায় নেন দিয়ে, তাহলে 50 জায়গায় নেন দিলে তুমি কারো কি টানিয়ে এনে লাগাতে পারবে?
না না, সেটা তো সম্ভব হলো।
ওইটা আর নাই, মানুষকে আশা দিলেই মনটা হয়েছে লাগাবো। হ্যাঁ, ওই জিনিসটা বলছি।
তো সেটা তো ঠিক আছে। তো এবারে তাহলে অর্থাৎ ধরো এখন নাই বললে তাহলে এখন বাহারে আরো
আমি আরো জায়গায় দিব, কাড়া রাখিছি মানে কি দেখো ওই মেলাটার রাস্তায় তো আসি।
আরো নাম দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গ্রামে মেলা কতদিন হবে?
গ্রামে তবু আমার এখন নাই, ওই একটাই কাড়া আছে না গ্রামে, আমার এখন নাই।
ও আচ্ছা, আপনার গ্রামে একটাই কাড়া, ওই জন্য গ্রামের এখন আপনার বাইরে।
হ্যাঁ, একটাই কাড়া আছে। হ্যাঁ, আমার বাইরে না, বাইরে আমার বাইরে জবা লাগাচ্ছি, বাইরে লাগাচ্ছি, আর বাইরে লাগে আমার কাড়া।
হ্যাঁ, সে অবশ্যই আমরা দেখেছি যে।
হ্যাঁ।
নমস্কার, নাম পরিচয়টা একটু বলুন।
নমস্কার, আমার নাম ভীম মাহাতো।
আচ্ছা, তাহলে কাড়ার জোড়া হচ্ছে না কি ব্যাপার? জোড়াই করছে না,
না দিলে কি করবে লোক, ওপেন চ্যালেঞ্জ ডাকছে আর লোকের ডর লাগে।
ডর লাগছে মানে?
হ্যাঁ, দেখতে যাব না ইয়া করবো, মানে চুয়ান খায় আর কথা বলে।
আচ্ছা, মানে জ্বর দিচ্ছে না আর কি নাকি?
জ্বর দিছে না, জ্বর দিছে নাই নাই আমাদের লেভেল হিসেবে আমরা নাম জ্বর দিছি, মানে নাম দিছি, তাও ওদের না দেখতে আসি।
আর জ্বর। আচ্ছা, তো আচ্ছা, পিলি পিলি লড়াই কেমন দেখাবে? জ্বর যদি পায় বাই চান্স
লড়াই দিলে মানে জ্বর আমরা দিলে আমরা বাগলা দাঁড়িয়ে দেবো, লড়াই দিলে মানে জ্বর আমরা দিলে আমরা বাগলা দাঁড়িয়ে দেবো, যথা যাবো পাল্হা
বাকলা তাড়া, বাকলাটা ছাড়বে না, বাকলা তাড়ছে।
বাগলা ছাড়বে না, তাড়ছে জবাব যাইছি তোবারে আমাদের বাকলা তাড়বে কি পালাতেও পারে, কিন্তু তাল তাড়িয়ে পালাবে।
আচ্ছা, মানে বাকলা তাড়ে, তবে বাকলা তাড়ে ভালো
এখনো তবে পালাই নাই সাতবারের মধ্যে, না সাতবার মধ্যে সাতবার তোমার গায়ে তিনবার বটে, গায়ে তোমার তিনবার বটে গেছে।
না, হার মানা। সাতবার কোথায় কোথায় একটু বলে দিন। গায়ে আর বাহারে
আর কেতকায় লাগাইছি, তোমার চিপিং দিয়ে লাগাইছি, হ্যাঁ সুপুর দিয়ে লাগাইছি, আর লেকড়ে সেদিন ফিরাইল।
চিপিং তো দেখেছি।
হ্যাঁ
তো এবারে তাহলে এখানে নাম দিয়েছিলে, এনারা বললো যে না এখন হবে না,
হবে না, মানা করে দিল। ওটার জন্য কোনো নাই, আমাদের যদি আরো লাগনি পায় তো ওয়াকেও দিতে পারে।
সেটা অবশ্যই
তবে যেমন চুয়ান খায় লোক ওইসব নাই ছাড়ে,
আপনাদের বক্তব্য যে আপনাদেরকে মানে আশা দিয়ে রাখলো,
আশা দিয়ে রাখলো আর দিচ্ছে না। একটা পেলু পেলু কাড়া জড় খুঁজে বলছে, সবাই বলছে যে আমার ওপেন চ্যালেঞ্জ যে আনতে পারে, আমি কাকু দেখতে যাব না, কাড়া দেখতেও যাবো বলছে।
জল পিলি
আমরা বলি না যে আমাদেরটাই বীর বেড়া, আমাদের আরো বীর আছে, তোমার ওয়ারকে আমাদের তো ইতুর কাড়া ছাগল পাঁটা বলে।
অনেকে বলে যে ছাগল,
হ্যাঁ, যে ছাগল পাঁটা বটে। ইউটিউবেও বলেছে অনেক লোক যে আমাদের ছাগল পাঁটা, তো আমাদের ছাগল পাঁটাই বটে।
তাও কিন্তু জোর দিচ্ছে না,
তাও ওই তো আমি বলেছি লেভেলে কেউ জোর দিচ্ছে না, জোরে দিচ্ছে না।
এগুলোর মধ্যে কেউ জোড়ে দিচ্ছে।
অনেক জায়গায় আধার কার্ড দিল, লেভেল আমরা যথাই দিবে আমরা
জোড়া দিবে কোথায় লেগে।
খেতে ডোবে কাড়ায় যথাই লাগাবো লেভেলে।
ঠিক আছে, এনাদের বক্তব্য এনাদের মুখ থেকে শুনলেন। তো যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। আর এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিবেন। নমস্কার।
তোর লাল টিকলি জীবন নিয়ে নিচ্ছে রে, এ টিকলি টিকলি রে, রোশনি চাঁদ সে होती है हजार रोशनी मोहब्बत की है हजार रोशनी। আর ফুলের মতন চেহারা গো তোর, এই চিকন চিকন গাল, এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ইমা, এই ফুলের মতো চেহারা গো তোর, এই চিকন চিকন গাল।